আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর মতো কামরুল হাসান চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ভিডিওটি দেখতেছেন সবাইকে welcome, এবং হচ্ছে নতুন যারা অবশ্যই ভিডিওটি দেখতেছেন আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট ও শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে রোমানিয়াতে বাসা ভাড়া কেমন এই নিয়ে আজকে আলোচনা, এবং হচ্ছে যে রোমানিয়া বাসা ভাড়া কত টাকা এবং বাসার সাথে কি কি সুযোগ সুবিধা থাকে। তো একটা হল রুম থাকবে, তো হল রুম থাকবে, সাথে হচ্ছে যে আপনার দুইটা রুম থাকবে, দুইটা রুমের সাথে দুটো ব্যালকনি থাকবে। তো সাথে হচ্ছে যে আপনার একটা হল রুমের সাথেও ব্যালকনি থাকে, মানে টোটাল রুম তিনটা, তিনটাতে থাকা যাবে। তারপর হচ্ছে যে আপনার তিনটাতে ব্যালকনি থাকবে, একটা ওয়াশরুম থাকবে, একটা অ্যাটাচ ওয়াশরুম থাকবে এবং হচ্ছে যে একটা কিচেন থাকবে। তো এমন হচ্ছে এটা হচ্ছে যে রুমের নিয়ম, এগুলা সম্পূর্ণ থাকবে। এমন হচ্ছে যে এটার বাসা ভাড়া হবে আপনার সাতশো থেকে সাতশো ইউরো। তো এই রুমের সাথে আপনার কী কী পাবেন সেটা হচ্ছে যে রুমের সাথে আপনার খাট পাবেন, ক্যাবিনেট পাবেন, তারপরে এসি পাবেন এবং হচ্ছে যে হিটার পাবেন। আপনারা সবাই অবশ্য জানেন হিটার এখানে স্নো পড়ে, যেহেতু বরফ বা শীতকালে অবস্থা খারাপ হয়ে যায়, তো এই জন্য সম্পূর্ণ হিটার থাকে প্রতিটা রুমের সাথে সাথে। তারপর আপনি পাবেন ওয়াশিং মেশিন কাপড় চোপড় ধোয়ার জন্য। তারপরে ওয়াশরুমে আপনার বাথটাব থাকবে, ওয়াশরুমে আপনার শ্যাম্পু আদার্স ইয়ে রাখার জন্য একটা তাকে সিস্টেম ক্যাবিনেট থাকবে। তারপর আপনার ফ্রিজ থাকবে, এলইডি টিভি থাকবে, তারপরে জুতা রাখার জন্য একটা শো থাকবে, শোকেস থাকবে। তার মানে মোটামুটি আপনার একটা রুমে ইউরোপের বা ইউরোপের বলেন রুম কিনলে, রুমে ভাড়া নিলে আপনার এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না। তবে আমার কাছে এটা ভালো লাগছে যে এখান থেকে ব্যালকনির প্রতিটা রুমের ব্যালকনির সাথে যে দৃশ্যগুলো, মানে সিনটা এত বেশি সুন্দর এবং মনোরম পরিবেশ। কেউ যদি নার্ভাস থাকে বা রাতে কোনো কথা বলার জন্য বা নিজেরা নিজেদের সাথে মনের ভাব প্রকাশ করার জন্য, তো ব্যালকনিটা অবশ্য সুন্দর এবং যদি ব্যালকনি থেকে বাইরের দৃশ্যটা ভালো দেখা যায় তো এটা আসলে অত্যন্ত অত্যন্ত ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো যারা ইউরোপে আছেন, ফ্যামিলি নিয়ে থাকতে চাচ্ছেন বা ফ্যামিলি নিয়ে আসবেন রোমানিয়া, তারা এটা মাথায় রাখবেন। আপনি রোমানিয়াতে এলেই এলেই রোমানিয়ান টাকা ইনকাম করলেও কিন্তু আপনাকে বাসা ভাড়া দিতে হবে ইউরো। তো আপনারা যারা নতুন অবশ্য আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এবং নেক্সট টাইম আমি কি নিয়ে ভিডিও করতে পারি এই বিষয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।